নারী সংস্কার কমিশন যে প্রস্তাবনা পেশ করেছে, আমি অনুষ্ঠানে আসার আগে পথে নারী কমিশনের যিনি সভানেত্রী ছিলেন পারভীন হক, তিনি বলেছেন আমাদের প্রস্তাবনা হচ্ছে ঐচ্ছিক প্রস্তাবনা, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নাই। তিনি বলতে চেষ্টা করেছেন যারা ধর্মের বাইরে গিয়ে পারিবারিক জীবনযাপন করতে চায় অথবা যারা বিধান মেনে চলতে চায় না তাদের জন্য ব্যবস্থা করতে হবে। ধরেও নেই এই কথাটা সত্য, তাহলে এই সমাজের মধ্যে ধর্মের বাইরে কয় অংশ মানুষ বাস করে? মাত্র কোটি কয়েক লোক, হয়তো চার পাঁচজন বা শতকরা একজন। তাদের জন্য এত অর্থ ব্যয় করে বিশাল রিপোর্টের প্রয়োজন ছিল? এই কাজ তো ওনারা এনজিওর মধ্যে করছেন, চেষ্টা করছেন, কিন্তু এটা হচ্ছে না। আসল কথা মনে রাখতে হবে, এই প্রস্তাবনা দেওয়া হয়েছে মূলত ইউরোপ আমেরিকাতে যে সমাজ তারা কায়েম দেখেছে সেই সমাজ কায়েম করার জন্য। বিশেষত এলজিবিটির নামে সমকামিতা, গে এবং লেসবিয়ানিজম এসব প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করছে। তারা মূলত তাদের প্রতিনিধি, তারা কিন্তু আমাদের প্রতিনিধি না। তারা হচ্ছে সমাজের ওই সমস্ত শ্রেণীর প্রতিনিধি যারা সমাজে ক্রিমিনাল বলে পরিচিত, যারা সমাজ ধ্বংসের কাজ করছে তাদের তারা প্রতিনিধি। তারা এই দেশের বিরানব্বই ভাগ মুসলমানের প্রতিনিধি নয়, তারা কোনো ধর্মের প্রতিনিধি নয়। কাজে আমাদেরকে মনে রাখতে হবে, এই কমিশনকে আমরা প্রত্যাখ্যান করছি, এটা আমাদের স্পষ্ট দাবি। তারা বলছেন যে আমাদের দাবি তো অনেক ভালো কথা আছে, মানলাম ভালো কথা আছে, কিন্তু যেখানে খারাপ কথা বেশি থাকে, যেখানে মূল ভিত্তি হয়ে খারাপ, সেখানে ভালো কথা থাকলেও এটা আমরা মানতে চাচ্ছি না। আমরা চাই এই কমিশনকে বাতিল ঘোষণা করা হোক, সাথে সাথে তাদের প্রস্তাবিত প্রস্তাব যেগুলো আছে সেগুলো বাতিল করা হোক, নতুন কমিশন করা হোক, যেখানে এদেশের বিরানব্বই জন মানুষের প্রতিনিধি থাকবে, তাদের মতের প্রতিনিধি থাকবে, তাদেরকে করা হওয়া প্রয়োজন। তারা তাদের প্রতিনিধি, তারা আমাদের প্রতিনিধি, তারা আমেরিকার প্রতিনিধি, তারা ইউরোপের প্রতিনিধি, আর বেশি বললে হয়তো তারা আমাদের পার্শ্ববর্তী দেশের প্রতিনিধি। এই জন্যই এই কমিশনকে আমরা কোনো গ্রহণ করতে পারি না। দেশের আলেম ওলামা, দিনদার মানুষ, islam প্রিয় মানুষ তা গ্রহণ করতে পারে না।
ইতিমধ্যে আমরা জানিয়ে দিয়েছি, কেউ আমরা গ্রহণ করি না, তাকে বাতিল করতে হবে, দেরি করা যাবে না। প্রফেসর ইউনূসের প্রতি আমাদের শ্রদ্ধা এখনও আছে। তিনি যদি আমাদেরকে তার সরকারের মুখোমুখি দাঁড় করাতে চান, জাতিকে দাঁড় করাতে চান, তাহলে এটা তার জন্য শুভ হবে না। তাই আমরা অনুরোধ করব, অতি সত্বর এই কমিশনকে বাতিল ঘোষণা করুন, তাদের প্রস্তাবিত সুপারিশমালাকে প্রত্যাখ্যান করুন, নতুন কমিশন গঠন করুন যদি করতে চান। আমরা নারীদের সমস্যার সমাধান চাই, ইসলামের চাই, ইসলামের আলোকে তাকে সমাধান করার ব্যবস্থা করতে হবে। সমাজের মধ্যে এক শ্রেণী আছে যারা নামে মাত্র মুসলমান, কিন্তু কাজ কাম সবই অন্য ধরনের হচ্ছে। তারা অনেক সময় নারীর উপর জুলুম করে, অত্যাচার করে, ঠিক আছে, এগুলো সমাধান করতে আমরা চাই, কিন্তু এই সুপারিশের নামে, সমাধানের নামে আমরা সমাজকে সমকামিতার সমাজ বানাতে চাই না। আমরা উন্মুক্ত সমাজ করতে চাই না। নারীকে নারী, পুরুষকে পুরুষ রাখতে হবে। এগুলো বিভেদ গুছিয়ে দিয়ে যদি আমরা এক করতে চাই, এটা বাস্তব নয়, এটা প্রাকৃতিক নয়, এটা প্রাকৃতিক আইনের বিরোধী, ইসলামের তো বিরোধী বটেই। এই জন্য অনুরোধ করবো আপনাকে যে অতি সত্বর আপনি এই কমিশন বাতিল করুন, কারণ আমার বিশ্বাস এই কমিশনের প্রস্তাবনা সম্পর্কে আপনার গভর্নমেন্টের বহু লোক অবগত না, আর আপনি না বুঝে আপনার দপ্তরে বলা হয়েছে এগুলো বাস্তবায়ন করার জন্য ব্যবস্থা করতে হবে। যদি আপনি করতে চান, জেনে রাখুন, এই দেশের মানুষ আপনাকে চব্বিশ ঘন্টার সময় দেবে না। তাই অতি সত্বর এই কমিশনকে বাতিল ঘোষণা করুন, সুপারিশমালাকে প্রত্যাহার করুন। যদি থাকতে চান, মান সম্মান নিয়ে যেতে চান, তাহলে জনদাবিকে, আলেম ওলামা দাবিকে, ইসলামের দাবিকে, মানুষের দাবিকে আপনাকে গ্রহণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। তা আমার শেষ কথা হচ্ছে যে প্রফেসর ইউনূস ক্ষমতা বসেছিলেন, আমরা অনেক আশাবাদী ছিলাম তিনি কিছু ভালো কাজ করবেন, নিশ্চয়ই তিনি ভালো কাজ করার চেষ্টা করছেন, কিন্তু নারী নীতি, নারী বিষয়ে কমিশন করার মাধ্যমে তার সুপারিশ বাস্তবায়নের কথা বলে তিনি নিজেকে বিতর্কিত করেছেন। অনুরোধ করব আপনি ব্যাপারটা ভেবে দেখুন, আর বিতর্ক নিজে বিতর্ক করবেন না। মান সম্মান নিয়ে এখানে বাস করে শাসন করুন, মান সম্মান নিয়ে আপনি বিদায় হন, এটা আমরা চাইব।